হ্যালো সালামু আলাইকুম দেশে ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওতে দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগত আজকের ভিডিওতে আমরা জেনে নিব বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশে টাকার রেট কত টাকার রেট কিন্তু গেল দুই থেকে তিন দিনের তুলনায় আজকে অনেকটা বেশি তো যে যে দেশে আছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেশে টাকার রেট জেনে নেয় মালয়েশিয়ান রিং সাতাশ টাকা সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা মার্কিন ডলার এক টাকা বিশ পয়সা একশো বিশ টাকা আটত্রিশ পয়সা ইউরোপীয় এক ডলার একশো সাতাশ টাকা চল্লিশ পয়সা ইতালিয়ান এক ইউরো একশো সাতাশ টাকা চল্লিশ পয়সা ব্রিটেন অ্যাকাউন্ট একশো আটচল্লিশ টাকা সাতাশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার উননব্বই টাকা অস্ট্রেলিয়ান এক ডলার টাকা চব্বিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সাতষট্টি টাকা আটত্রিশ পয়সা কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা ইউ এ ই এক রিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কুয়েথি এক দিনার তিনশো চুরানব্বই টাকা সত্তর পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একত্রিশ টাকা আটত্রিশ পয়সা দক্ষিণ কোরিয়ান এক রান ছয় টাকা আটচল্লিশ পয়সা ইন্ডিয়ান এক রুপি এক টাকা আটত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপির দাম আরো এক পয়সা কমেছে আপনাদের কষ্ট অর্জিত টাকা নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে পাঠান হন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেটের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমরা সবার আগে চেষ্টা করে থাকি টাকার রেটের আপডেট খবর আপনাদের জানানোর জন্য ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ